অসুস্থ পরীক্ষার্থীকে হাসপাতালেই পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করল শিক্ষা পর্ষদ। শুভজিৎ সমাদ্দার নামে ওই ছাত্র সগরভাঙ্গা উচ্চ বিদ্যালয়ের ছাত্র। দুর্গাপুর স্টেশন বাজার তারকনাথ হাই স্কুলে তার পরীক্ষা কেন্দ্র ছিল। জ্বর থাকায় অসুস্থ বোধ করায় শুভজিৎকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। বিধাননগর ফাঁড়ির পুলিশের নজরদারিতেই শুভজিৎ পরীক্ষা দিচ্ছে হাসপাতালে। খবর পাওয়া মাত্রই শিক্ষা পর্ষদ কর্তারা আসেন হাসপাতালে, কথা বলেন শুভজিতের সাথে।
হ্যাঁ, একজন ক্যান্ডিডেট সে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে কালকে এবং তাকে ভর্তি করা হয়েছে। সে পরীক্ষা দিচ্ছে এবং এই পরীক্ষার জন্যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে আমাদের পারমিশনও নেওয়া হয়েছে এবং যাবতীয় সরকারি গাইডলাইন মেনে যা করণীয় আমরা সেটা করছি।
কি হয়েছিল যে এরকম হাসপাতালে ভর্তি হয়েছে?
এটা কনসার্ন স্কুল বলতে পারবে, শুধু আমাদের কাছে স্কুল থেকে এইটুকুনি খবর আছে ও অসুস্থ হঠাৎ কালকে রাত্রিবেলা, ও খুব হাই ফিভার যতটুকু এখানে জানলাম, খুব জ্বর, সেই কারণের জন্য ও হসপিটালাইজ কাল থেকে। এখন পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা পদ্ধতি যা আছে সেই মেনেই কাজ হচ্ছে।
কাল থেকেই ভর্তি হয়েছে?
হাসপাতালে কি আর কোথাও দুর্গাপুর
না, আমার সেন্টারেতে আর কোথাও হচ্ছে না।
কি নাম?
আপনার নামটা? আপনার নামটা?
আমার পদাধিকার বলে আমি হচ্ছি centre in charge, Durgapur HS centre. পদাধিকারটাই তো আসল।
অসুস্থতা সত্ত্বেও বাংলা পরীক্ষা শুভজিৎ পরীক্ষা কেন্দ্রেই দেয়, কিন্তু ইংরেজি পরীক্ষা দেওয়ার ব্যবস্থা দুর্গাপুর মহকুমা হাসপাতালে করেন শিক্ষা পর্ষদ। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তর রিপোর্ট, Khati Khabar।